মহম্মদ সামি সানিয়াকেবিয়ে করছেন, প্রশ্ন শুনে কী বললেন মহম্মদ সামি? পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে বিবাহবিচ্ছেদ হয়েছে সানিয়া মির্জার। অন্যদিকে মোহাম্মদ শামিও বিচ্ছেদ হয়েছে হাসিন জাহানের সঙ্গে। দুইয়ে দুইয়ে চার করার চেষ্টা, সানিয়া মির্জা সত্যি বিয়ে করেছেন মোহাম্মদ সামি? প্রসঙ্গ উঠতেই নানা জবাব দিলেন ভারতীয় ক্রিকেটার স্পিড স্টার মোহাম্মদ সামি। বেশ কিছুদিন আগের কথা, হঠাৎই সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে ভারতীয় টেনিস মার্শাল গার্ল সানিয়া মির্জাকে বিয়ে করেছেন মোহাম্মদ সামি। স্বাভাবিকভাবেই প্রবল আলোচনা শুরু হয়ে যায়। তার অন্যতম কারণ, পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শোয়েব মালিকের সঙ্গে বিবাহবিচ্ছেদ হয়েছে সানিয়া মির্জার। অন্যদিকে মোহাম্মদ শামিও বিচ্ছেদ হয়েছে হাসিন জাহানের সঙ্গে। দুইয়ে দুইয়ে চার করার চেষ্টা, সানিয়া মির্জা সত্যি বিয়ে করেছেন মোহাম্মদ সামি? প্রসঙ্গ উঠতেই নানা জবাব দিলেন ভারতীয় ক্রিকেট স্পিড স্টার মোহাম্মদ সামি। একটি ইউটিউব শোতে নানা বিষয়ে কথা বললেন মোহাম্মদ সামি। ঘরের মাঠে ওয়ানডে বিশ্বকাপের পর থেকেই ক্রিকেটের বাইরে চোট সরিয়ে একশো ফিট দূরে উঠছেন। নেটে বোলিংও শুরু করে দিয়েছেন সামি। কবে ফিরবেন তা অবশ্য এখনও নিশ্চিত নয়। ক্রিকেটার প্রশ্নের মাঝে আসে ব্যক্তিগত জীবনের প্রশংসাও। সেখানে সানিয়ার সঙ্গে তার বিয়ের জল্পনা প্রসঙ্গ ওঠে। কিছুক্ষণ ঢপ করে থাকেন সামি, মুখে একটা মুচকি হাসি, তা সেই গুজব ছড়ানো লোকেদের বিরুদ্ধে বিদ্রূপ সেটাই যেন লাগছে। ইউটিউবে শুভঙ্কর মিশ্রের সঙ্গে আলোচনা সানিয়া প্রসঙ্গে সামি বললেন, শুরুলোকে অনুরোধ করব সোশ্যাল মিডিয়াতে একটু দায়বদ্ধ হন। এমন কোনো খবর ছড়াবেন না যাতে কারও ব্যক্তিগত জীবনের সমস্যা হতে পারে। তিনি খবরটা কীভাবে জানালেন সে প্রসঙ্গে সামি যোগ করেন, কী আর করব, ফোন খুললেই দেখেছি নিজের ফটো আর এই খবর। অবশ্য আমি একটা বিষয় বলতে চাই, এই কারণে কাউকে জড়ানো উচিত নয়। হতে পারে আপনি মজার জন্যই এমনটা করেছেন। তারপরও বলব ভেবে চিন্তে বানানো উচিত। সোশ্যাল মিডিয়াতে পরিচিতি লুকানো বলেই যা খুশি পোস্ট করবেন, এটা ঠিক নয়।